আমাদের মায়ের মুখটা কত সুন্দর না দেখতে।
তো এখানে চলছে আমাদের রান্নার ভোগের প্রিপারেশন।
এই যে প্রসাদ যেন সবাই ঠিকঠাক করে পায়। হাই এভরিওয়ান, আর আমি Aditi, Daily bites with
আমি সৌম্য, welcome to our channel Soumyaditi. তো বণিক বাড়ির ইমোশন, আমাদের বণিক বাড়ির প্রত্যেকটা সদস্যের ইমোশন আমাদের মা গন্ধেশ্বরীর পুজো। তো গন্ধেশ্বরী মায়ের আজকে অধিবাস, আজকে আমরা এখন যাচ্ছি মাকে আনতে। তো চলো যাওয়া যাক।
তো প্রতি বছরের মতো আবারও আমরা এখানেই চলে এসেছি ঠাকুর নিতে, আর বাড়ির সবাই মিলে এসেছে ঠাকুর নেবে বলে।
মাকে তোলা হয়ে গেছে এখন ভ্যানে, এখন নিয়ে যাবো আমাদের বাড়িতে। Let's go, আর বেশি দেরি করা যাবে না because বাইরের ওয়েদার খুব খারাপ, বৃষ্টি আসছে।
এমন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মাকে ছাতা ধরে নিয়ে যেতে হচ্ছে।
তো মাকে আপাতত আসনে বসানো হয়ে গেছে, এখন মাকে জুয়েলারি আর শাড়ি দিয়ে সাজানো হচ্ছে। এরপরে মায়ের অধিবাস স্টার্ট হবে।
হয়েছে মা, ঠিক হ্যাঁ, এখানে সবাই মিলে লেগে পড়েছে মাকে শাড়ি পরানোর জন্য।
সর্বকর্মাণি কারয়ে নমাস্তি বিষ্ণু নমঃ।
তো ভোর 4টে থেকে উঠে এই চলছে আমাদের মায়ের পুজোর প্রিপারেশন। আমাদের বাড়ির প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বউ এই কাজে লেগে পড়েছে।
তো আমরা এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, আমাদের মায়ের পুজো স্টার্ট হচ্ছে। এই জাস্ট এসছে আমাদের পুজো করার জন্য পুরোহিত। আর বাবানের কিন্তু সকাল থেকে পাত্তা নেই, কারণ ও প্রচন্ড বিজি কাজের মধ্যে। সকাল থেকে যার পাত্তা ছিল না, এতক্ষণে বাবু এসছে, খুব ব্যস্ত কাজে।
সো হ্যাঁ, সকাল থেকে আমরা প্রত্যেকটা ছেলে খুবই ব্যস্ত। ভোর 4টে থেকে আমরা উঠেছি অ্যান্ড মায়ের পুজোর কাজে সমস্ত কিছু আয়োজনের জন্য আমরা এক ধার থেকে কাজ করে যাচ্ছি। তো আর বেশি কথা বলার সময় নেই, তুমি কথা কন্টিনিউ করো ব্লগটা, আমি রান্নার ওখানে যাই, ওখানে আরো অনেক জিনিসপত্র লাগবে।
চলো তোমাদের সাথে আমাদের পুজোটা শেয়ার করি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু দেহি সর্বানু কামা স্বাহা। বজ্রনাভদংশ্রধায় মহাসিংহায় স্বাহা। ওম বজ্রনায় স্বাহা। ওম।
তো আমাদের মায়ের পুজো আপাতত কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সবাই যজ্ঞের টিপ পরে নিয়েছে। এখন এবার আমরা প্রসাদ খাবো। মারা প্রসাদ রেডি করছে, রেডি হয়ে গেলে তারপর প্রসাদ খাবো। আমাদের প্রসাদের থালি রেডি, এখন আমরা ফল প্রসাদ খাবো। এই সব কটা আমাকে ছাড়াই খেতে বসে গেছে, এটা ভালো হলো।
তো এখানে চলছে আমাদের রান্নার ভোগের প্রিপারেশন, হচ্ছে কাশ্মীরি আলুর দমের রুটি প্রিপারেশন, বাসন্তী পোলাওয়ের জন্য সমস্ত চাল রেডি। এটা হচ্ছে ফিঙ্গার চিপস।
তো শুভ সন্ধ্যা সবাইকে। মা গন্ধেশ্বরীর পুজো আমাদের সকালে কমপ্লিট হয়েছে অ্যান্ড এখন ভোগ প্রসাদ নিবেদন হবে। প্রায় আমাদের 900 লোক ইনভাইটেড। তো এটার জন্য আমাদের প্রিপারেশন করতে অনেক। গিন্নি আমার সাজুগুজু করে কমপ্লিট। এই হচ্ছে গিন্নির আউটফিট, আর আমিও পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি।
লোক অলরেডি আসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তো আর বেশি সময় নেই, যাই অনেক লোককে ভোগ প্রসাদ নিবেদন করতে হবে, তো আর বেশি লেট করে লাভ নেই।
তো আমাদের বামুন চলে এসেছে, আর এরপর আরতি স্টার্ট হবে। বলো এবার। পুরো রেডি হয়ে গেছে। কি হয়েছে, খাবি না কেন? একটু খেয়ে নে। ঢাকিওয়ালা।
ঢাকিয়ালা
এই যে ঠিকঠাক করে প্রসাদ দেবে সবাইকে।
এরকম রাখি তিন চারটে রেখে দিবি তো আমাদের। হ্যাঁ, এরকম ব্যাপার।
এই যে প্রসাদ যেন সবাই ঠিকঠাক করে পায়, ঠিক আছে?
না পেলে ফাইন হয়ে যাবে, না পেলে ফাইন হয়ে যাবে।
কি ব্যাপার, দুই বোন মিলে কি গল্প হচ্ছে? খাবে কখন? হ্যাঁ, ঘরের লোক হয়ে দেরি করে এসছো তো। শ্বশুর বাড়ির পুজো আর বাপের বাড়িটা পুজো নয়। এত ব্যস্ত, দাদা সার্ভ করতে বুনু জল খাইয়ে দিচ্ছে দাদাকে।
এই আমাদের খাবার এখানে রেডি করে রাখা আছে, পোলাও, এটা হচ্ছে পটেটো চিপস, এটা কিছু বল।
আমি বলছি এখানে আজকে 1000-1200 লোকের খাওয়া দাওয়া হচ্ছে, আপনারা সবাই আসুন, এসে খেয়ে যান। তোমার সাবস্ক্রাইবের
সবাই যখন দেখবে তখন অলরেডি খাওয়া দাওয়া হয়ে যাবে। খাও তো। মামা দাঁড়িয়ে গেছে, ভিড় ঠেলাঠেলি শুরু হয়ে গেছে এখন।
বীভৎস গরম, তার মধ্যে দারুণ গরম।
হ্যাঁ, এই যে মামা বাড়িতে এসেও তোকে কাজ করতে হচ্ছে কনা,
মায়ের জন্য যে এটা করতে পারছি, এটা আমার মানে কি বলবো, মানে মা চায় যে আমি হালিশহর দিয়ে এসে এখানে কাজ করি।
ভালো করে খাবার দিবি। খা রে, কিছু করার নেই, আজকে খেতেই হবে। এরা আছে, এরা আছে, এইদিকে দে বুনু। শুরু করো তুমি খেতে, খেতে শুরু করো, লজ্জা করো না।
আবারও এক বছরের অপেক্ষা। মায়ের সন্ধ্যা আরতির এই ঢাকের শব্দ সাথে বণিক বাড়ির প্রত্যেকটা সদস্যের ধুনুচির নাচের সাথে মেলবন্ধন হয় আমাদের পরিবারের মানুষগুলোর এক অপার স্নেহ ও ভালোবাসার। আসছে বছর আবার হবে, হতেই হবে। পুজো শেষ হবার পর এই এক বছরের অপেক্ষা যেন শেষ হয়েও শেষ না হবার পরিচয়। ভালো রেখো মা সবাইকে, তুমিও ভালো থেকো। জয় মা গন্ধেশ্বরী।